হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার লোকেশন কেউ কখনো কোনোভাবেই ট্র্যাক করতে পারবে না। চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা মোবাইল অ্যাপ গুগল লোকেশনে যাব। ফ্রেন্ডস, ডান পাশে মেল যেখানে সেটিং করা আছে আপনার, যেখানে ছবি দেখা যায়, সেখানে আমরা ক্লিক করব। এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। এখানে একটা অপশন আছে your timeline, your টাইমলাইনে আমরা ক্লিক করব। তারপরে ডান পাশে তিনটা যেখানে ফটো আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। Friends, web and app activity is on, এখানে আমরা ক্লিক করব। এখানে নিচে দেখেন বাম পাশে অন লেখা আছে, ডান পাশে টার্ন অফ লেখা আছে। আমরা টার্ন অফে ক্লিক করব। উপরে একটা অপশন আছে টার্ন অফ ওয়ান স্টেপ, নিচে আছে turn off and delete activity 3 step. আমরা নিচেরটাতে ক্লিক করব। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। এখানে আপনার লোকেশন, কোন কোন অ্যাপস পারমিশন দেওয়া আছে সবগুলো এখানে চলে এসেছে। আপনি যদি ইচ্ছে করেন যে একটা দুইটা বাদে আপনি ইয়ে করবেন, তাহলে এখানে ক্লিক করলে এটা বাদ হয়ে যাবে। তারপরে বাকিগুলা আপনার গুগল লোকেশন ট্র্যাক করতে পারবে না। আমি সবগুলোই দিলাম, তারপরে নেক্সট দেবো, তারপরে ডিলিট করে দেবো সব। দেখেন আপনার রিলেশন কমপ্লিট, গট ইটে যাব। আপনার এখানে টার্ন অফ হয়ে গেছে, বাম পাশে অফ হয়ে গেছে। এরপরে আমরা ব্যাকে চলে যাব।
তারপরে অপশন দেখেন নিচে একটা location is on, এটাতে আমরা ক্লিক করব। ইউজ লোকেশন, এটা আমরা অফ করে দেব, ক্লোজ করে দেব। তারপরে এখান থেকে বের হয়ে চলে যাব। আপনি দেখতে পাচ্ছেন লোকেশন is of, এটা অফ হয়ে গেছে। তারপর web and app activity is off, এটা অফ হয়ে গেছে। ফ্রেন্ডস, আমরা বেগে চলে যাব। এরপরে আমরা আরেকটা জিনিস দেখে নেব। আমরা সেটিংসে যাব। সেটিংসের নিচে লোকেশন, এই যে এখানে আমরা চেক করে নেব ইউজ লোকেশন এটা অফ হয়েছে কিনা। এটা অফ হয়েছে, আমরা বের হয়ে চলে যাব। এইভাবে আপনি লোকেশন অফ করলে আপনার লোকেশন আর কেউ ট্র্যাক করতে পারবে না। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, কারো উপকারে আসবে।